প্রথমে 400 শব্দ কি যাচ্ছে?
মিমো বলে ডাক দিলেই সাড়া দেয় হাঁসটি। স্কুলে সহপাঠীদের পাশে বসে মনোযোগ দিয়ে করে প্রতিটি ক্লাস, এমনকি টিফিনের সময় তাদের সাথে খেলাধুলাও করে সে। কি অবাক হচ্ছেন? কল্পনা নয়, বাস্তবেই ঘটেছে এমন একটি ঘটনা। মানুষের সঙ্গে বোবা প্রাণীর এমন গভীর বন্ধুত্বে আলোড়ন সৃষ্টি করেছেন সপ্তম শ্রেণীর শিক্ষার্থী SM Ifti Rifat. হাঁস ও মানুষের মাঝে ভালোবাসার এমন দৃশ্য অবাক করেছে পুরো এলাকাবাসীকে।
আমি হাঁসটাকে প্রথমে বাজারে যাই, তো বাজারে যাওয়ার পর হাটে অনেকগুলো হাঁস ছিল, হাঁসের মধ্যে মা ছাড়া হাঁস ছিল। তো আমি ওখান থেকে একটা হাঁস নিয়ে আসি। তো প্রথম দিন ওকে খাঁচার মধ্যে রাখি, তারপর থেকে আস্তে আস্তে ছাড়ে দিয়ে পালি। তো আমার সাথে থাকতে থাকতে আমার সাথে ওর সম্পর্কটা ভালো হয়। ওই আমায় ছাড়া খাওয়া দাওয়া করে না, মানে আমি যেখানে যাই আমার সাথে সাথে যায়, চলাফেরা করে। যখন আমি স্কুলে আসি ওই আমার সাথে সাথে স্কুলে আসে। ওর আর আমার সম্পর্কটা অনেক ভালো। যেমন ওই আমায় ছাড়া খাতেই চায় না, আর বাইরে যখন আসি তখন আমি যদি ওকে ছাড়া আসি তাহলে ওই চিল্লায় আমার না থাকলে। তো আমি 7-এ পড়ি, কিন্তু আমার হাঁসের তো কোনো স্কুলে বা কোনো কিছুতেই পড়ে না, ওই আমার বাসায় থাকে, আমার সাথে ক্লাস করে।
প্রায় 2 মাস আগে বাজার থেকে মা হারা এই হাঁসের বাচ্চাটিকে কিনে এনে পরম যত্নে লালন পালন শুরু করে ইফতি। সেই থেকে তাদের ভিতর তৈরি হয় ভালোবাসা ও মায়ার অটুট এক বন্ধন। প্রাইভেট পড়া, হাট বাজার, যেখানেই ইফতি যায় সেখানেই তার পিছু পিছু ছুটে চলে হাঁসটি। ইফতি চোখের আড়াল হলেই চিৎকার জুড়ে দেয় হাঁসটি। এক প্লেটে খাবারও ভাগ করে খায় তারা।
আমরা সচরাচর সব জায়গাতে দেখি যে হাঁস সাধারণত পুকুরে, বাসা বাড়িতে এইসব, কিন্তু একজন যে হাঁসকেও পোষ্য মানাতে পারে বা তার আয়ত্তে আনতে পারে, এটা আসলে অবিশ্বাস্যকর, যেটা আমাদের কাছে অনেক ভালো লাগছে।
ওর সাথে একটা হাঁস আসতেছে সুন্দরভাবে, ওর কথা শুনতেছে, ও ছাড়া খায় না, এটা কিন্তু খুব একটা ভালো দিক। এখানেই যারা প্রাইভেটে আসে সবাই দেখে সুন্দর।
হাঁসের সঙ্গে ইফতির এমন বিরল বন্ধুত্বের দেখা মিলেছে দিনাজপুরের হিলিতে। ইফতির স্কুলের সহপাঠী ও এলাকাবাসীরা তার সাথে হাঁসের এই যুগলবন্দি অবাক হয়ে দেখেন। ডিজিটাল ডিভাইসে আসক্তির যুগে এমন সৃজনশীল কাজে ব্যস্ত থাকাটা প্রশংসনীয় বলে মনে করেন তারা।
গেল 2 মাস আগে একটি হাঁসের বাচ্চা আর কি বাজার থেকে কিনে আনে এবং সেটি কিনে লালন পালন শুরু করে এবং এই লালন পালনের এক পর্যায়ে ইফতির সঙ্গে হাঁসটির একটা সুসম্পর্ক গড়ে উঠেছে। এবং যেটি আমরা দেখেছি যে সকাল বেলা ঘুম থেকে যখন ইফতি ওঠে তারপর থেকেই ইফতির যে চলাফেরা তার গতিবিধি এর মতনই আর কি হাঁসটি চলাফেরা হয়ে থাকে। সে সকালবেলা খাওয়া দাওয়া শুরু করে ইফতির সঙ্গে স্কুলে আসা, স্কুলে ক্লাস করা থেকে শুরু করে সেখানে প্রকৃতির প্রেমে আসলে একটা শিক্ষার্থী পড়েছে, আসলে প্রাণীর প্রেমে পড়েছে, এটি নিঃসন্দেহে একটি ভালো দিক।
মানুষ আর প্রাণীর মধ্যে ভালোবাসার অটুট বন্ধন তৈরি হতে পারে তার অনন্য উদাহরণ ইফতি ও তার হাঁস। ভালোবাসা ও যত্ন পেলে প্রাণীরাও মানুষের প্রতি গভীরভাবে সাড়া দেয় বলে মনে করেন উপজেলা প্রাণী সম্পদের ভেটেরিনারি সার্জন।
কবুতর, গরু, ছাগল যাই দেখি না কেন, তাদেরও যে একটা সাইকোলজিক্যাল বিষয় আছে, এটা কিন্তু আমরা সাধারণত দেখি না। আর যখনই তার মনিবের সাথে তার প্রাণীটির সাইকোলজিক্যাল একটি সম্পর্ক স্থাপন হয়, তখনই কিন্তু এ ধরনের সখ্যতা গড়ে ওঠে। তার হাঁসের সাথে যে একটা সম্পর্ক, সে এমনভাবে মানে মনস্তাত্ত্বিক সম্পর্কটা এমনভাবে তৈরি করতে পেরেছে, যার কারণে তার হাঁসটি তার এতটাই পছন্দের মানুষে পরিণত হয়েছে যে সে যেখানে যাচ্ছে সেখানেই যাচ্ছে। এটা সম্ভব আসলে, মানে আমরা যদি খুব সুন্দরভাবে একটা মনস্তাত্ত্বিক সম্পর্ক তৈরি করতে পারি, এটা যে কোনো প্রাণীর ক্ষেত্রেই হতে পারে।
Upama Roy, Sonali News.